চাই আমার বাংলার জমিনে স্বৈরাচার সরকারকে পতন করার পরে নতুন বাংলাদেশকে গড়ার যখন সিদ্ধান্ত নিয়েছি, তাহলে আমরা নতুন করে গড়ব, ঠিক কিনা বলেন? বাংলার জমিনে এমন একটা প্রতীক নিয়ে এসেছে, যদি গোলামি করতে হয় নবীর গোলামি করব, ঠিক কিনা বলেন? দলের গোলামি করতে হয় তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের গোলামি করব, আছে না নাই? তাহলে সবাই বলেন, নবীর পাগল এসেছে, নবীর গোলাম এসেছে, নবীর পাগল এসেছে, নবীর গোলাম এসেছে, মোমবাতি নিয়ে এসেছে, মোমবাতির আলো দিয়ে বাংলার সংসদ করব রে, যে সংসদে নবীর তাজিম মিলাদ কিয়াম চলবে রে। আমার বাংলার জমিনে আমার একটা সংসদ চাই, যে সংসদ শুরু হবে আমার নবীর সালাতু সালামের মাধ্যমে, ঠিক কিনা বলে? সংসদের কার্যক্রম শেষ করা হবে নবীকে দাঁড়িয়ে তাজিমের মাধ্যমে, চাই কি চাই না? এই জন্য বাংলার জমিনকে মোমবাতির আলো দিয়ে আনাচে কানাচে ভরপুর করে দিব, ঠিক কিনা বলে? রক্ত যখন দিয়েছি আবারও দেব, তবু এই মোমবাতির আলো দিয়ে বাংলার সংসদ জ্বালিয়ে দিব, ঠিক কিনা বলে? চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মোমবাতি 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 মোমবাতি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।